Hello everyone, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও তো অনেক ভালো আছি। চলে এসেছি একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আজ তো আমি যাচ্ছিলাম অযোধ্যা পাহাড় আমার টিউশনের সমস্ত স্টুডেন্টসদের নিয়ে। সেই মতো একটা বাস তো ভাড়া করে নিয়েছিলাম এবং তারপরে আমরা রাতে বেরিয়েছিলাম। এখন তো প্রায় সকাল, ঠিক সকাল নয়, ভোর পাঁচটার মতো। আমরা তো প্রায় অযোধ্যা পাহাড়ের কাছাকাছি চলে এসেছি আর বাস থেকেই পাহাড়গুলোকে দারুণ দেখা যাচ্ছিল। তো আমাদের দেখার পরে খালি মনে হচ্ছিল কখন পাহাড়টার কাছে যাব। তো সত্যি দারুণ ছিল এখানকার দৃশ্যগুলো, যতদূর চোখ দেখা যায় শুধু সবুজ আর সবুজ। আমাদের এইদিকে সেরকমভাবে সবুজ উদ্ভিদ দেখাই যায় না, আর এখানে প্রচুর সবুজ। আমার তো দারুণ লাগছিল। এখানকার আবহাওয়াটা এত সুন্দর আর মনোরম বলে বোঝানো যাবে না। আর দূর থেকে পাহাড়গুলো দেখে আমার খুবই ভালো লাগছিল, কারণ আমি প্রথমবার পাহাড়ে আসলাম। ওই যে পাহাড়গুলো সত্যি অসাধারণ ছিল। আমার তো আর একটু ওয়েট হচ্ছে না যে কখন পাহাড়টার কাছে যাব। তো চলো পাহাড়টার কাছে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু আমাদের ড্রাইভার রাস্তা ভুল করার জন্য আমরা যেখানে পৌঁছে যাওয়ার কথা সেখানে আমরা তিনবার রাউন্ড মেরেছি, সেজন্য এখনও আমরা পৌঁছাতে ঠিক পারিনি। এখন তো প্রায় আটটার কাছাকাছি বেজে গেছে। এখন আমরা ট্রাফিক পুলিশকে জিজ্ঞাসা করার পরে আমাদেরকে তো সঠিক রাস্তা দেখিয়েছে এবং তারপরে আমরা ফাইনালি ঠিক রাস্তায় যাচ্ছি। এখন তো প্রায় অযোধ্যা পাহাড়ের আমরা কাছাকাছি পৌঁছে গিয়েছি। চলো, এই হচ্ছে সেই অযোধ্যা পাহাড় যেটার জন্য আমরা সেই কাল রাত থেকে বেরিয়েছিলাম। তো এটাকে দেখার পরে আমার তো সত্যিই খুব ভালো লাগছিল। আমরা হয়তো আর দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাব। আমরা তো পৌঁছে গিয়েছি এবং তারপরেই আমরা চলে এসেছিলাম এখানকার একটা কাছাকাছি মন্দিরে এবং মন্দিরটাকেই ঘুরে ঘুরে বারবার দেখছিলাম। আর এখান থেকে তো খুব সুন্দর পাহাড় দেখা যাচ্ছিল। এখানেই তো আমাদের পিকনিকটা হবে এবং তারপরে আমরা চলে যাব পাহাড়ের ওপরে। এখন তো এখানে কিছুক্ষণ ওয়েট করব, কারণ এখানে খাওয়া দাওয়া হবে এবং তারপরে আমরা গাড়িতে করে পাহাড়ে উঠব। আর এটা হচ্ছে আমরা যেখানটায় পিকনিক করছি তার কাছাকাছি একটা মন্দির, সেই মন্দিরেই কিছুক্ষণ আমরা থাকলাম। এবং এটা হচ্ছে তার সাইডের একটা মাঠ। তা এখানে তো অনেক পায়রা পাখি ছিল, তো আমার তো দারুণ মজা লাগছিল। তো ইচ্ছে হলো ওদেরকে উড়িয়ে দেওয়ার, তার জন্য ছুটে ছুটে চলে গেলাম পায়রা পাখিগুলোকে উড়াতে। সত্যিই দারুণ ছিল জায়গাটা। আমরা তো দুপুরের লাঞ্চ সেরে নিয়েছি, এরপরেই চলে যাচ্ছিলাম পাহাড়ের ওপরে, কারণ পাহাড়ের ওপরে আরও অনেক গ্রাম রয়েছে এবং আরও অনেক মন্দির রয়েছে, সেগুলো দেখার জন্য। গাড়ির বাইরে থেকেই জায়গাটা খুব সুন্দর লাগছিল। এখন তো আমরা পাহাড়ের মাঝামাঝি জায়গাতে, আর এখান থেকেই নিচের ওই ড্যামগুলোকে খুব সুন্দর দেখা যাচ্ছিল। আর সামনের রাস্তাটা এবং মেঘগুলো সত্যি অসাধারণ ছিল, আমার তো দারুণ লেগেছিল।
আমার পাহাড়ে উঠতে যতটা আনন্দ লাগছিল ততটাই ভয় লাগছিল, কারণ এই পাহাড়ের রাস্তাগুলো খুবই আঁকামাকা ছিল। আমার তো মাঝে মাঝে খুবই ভয় লাগছিল যে এত আঁকামাকা আর এত সরু রাস্তাতে কিভাবে গাড়িগুলো যাচ্ছে। যাই হোক, জায়গাটা তো খুব সুন্দর। এখানটায় আমরা কিছুক্ষণ ওয়েট করেছিলাম গাড়ি থামিয়ে এবং তারপরে আবারও গাড়িতে উঠে চলে গেছিলাম আরও ওপরে। তারপরেই তো একটা মন্দির ছিল এবং সেই মন্দিরটা দেখার জন্য আমরা প্রায় দশ মিনিট হাঁটার পরে মন্দিরটাকে দেখতে পেয়েছি। আর এই মন্দিরটা থেকে নিচের দৃশ্যগুলো জাস্ট ওয়াও, আমার তো খুব ভালো লেগেছিলো। তো এরপরেই চলে গেছিলাম মার্বেল পাথরের পাহাড়ে। আর এটা হচ্ছে অযোধ্যা পাহাড় মধ্যে সব থেকে দারুণ একটা জায়গা, মার্বেল পাথরের পাহাড়। আমাদের তো মার্বেল পাথরের পাহাড় দেখা হয়ে গিয়েছে। এরপরে আমরা চলে যাচ্ছি ঝর্ণা দেখতে, কারণ আমরা যেখানে মার্বেল পাথরের পাহাড় ছিল ওখান থেকে ঝর্ণা আর দশ মিনিট গেলেই দেখা যাবে, সেজন্য আমরা ঝর্ণার কাছে যাচ্ছিলাম। চলো তোমাদেরকে ঝর্ণাটা দেখাচ্ছি। ঝর্ণাটা দূর থেকে দেখতে দারুণ ছিল, আর আমি তো ঝর্ণার কাছাকাছি যখন যাচ্ছিলাম তখন ওখানকার পাথরগুলো তো প্রচণ্ড স্লিপ ছিল, তো খুব সাবধানে গিয়ে ঝর্ণার কাছে গিয়ে বসলাম। কারণ এই ঝর্ণাটা দেখতে আসার জন্য প্রায় পাঁচশোটা সিঁড়ি ভাঙার পরে ঝর্ণাটা দেখতে পেলাম। আর ঝর্ণাটা সত্যি অসাধারণ ছিল। এখানে যখন বসেছিলাম ঝর্ণার যত জল প্রায় ছিটকে ছিটকে আসছিল, সত্যিই খুব সুন্দর ছিল। তারপরেই বসেছিলাম ঝর্ণার জল নিয়ে অনেকক্ষণ, ওখান থেকে বেরিয়ে পড়লাম অন্যদিকে। এরপরে তো বাড়ি ফিরবার পালা। আর বাড়ি ফেরার পথে একটা সামনে ড্যাম পড়েছিল, ড্যামের কাছে আমরা দাঁড়িয়েছিলাম আর এখান থেকে পুরো পাহাড়টাকে দেখা যাচ্ছিল। যাই হোক, এগুলো সবই স্মৃতির খাতায় রয়ে যাবে। তো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।